হ্যালো। হাই দীপা, কেমন আছো? কি খবর বলো? কি খবর বলো, কি করছো? এই তো বসে লাইভই করতে আসলাম। তুমি কেমন আছো? আসো না আজকাল, ব্যাপার কি? হ্যাঁ, ব্যস্ত আছি, তুই বল, তুই ব্যস্ত? হ্যাঁ, ভালো আছি বা। হ্যালো, লাইক করে দিও একটা করে। হাই মেয়েরা জান, কি করছো? এই তো লাইভ করতেছি। পিঁপড়ার বাসা বানাইছে গো, ওকে বাই কেন গো? পিঁপড়ার বাসা বানায় একদম বাড়ি ঘর শেষ করে দিছে, আলমারি ফালমারি সব। সকাল 9টা থেকে সেই পিঁপড়ার মারামারি, পিঁপড়ার সাথে যুদ্ধ চলছে। পরে কথা বলছি, ওকে ঠিক আছে। তুমি কেমন আছো বলো? পিঁপড়ার সঙ্গে মারামারি যুদ্ধ চললো সকাল সেই 8:30 থেকে, এখন শেষ হইলো যুদ্ধ। সব কিছু বের করো, এত এত ডিম পাড়ে ফেলছে জানো পিঁপড়াগুলা। পিঁপড়া এমন বাসা বানাইছে পিঁপড়ায়, একদম ঘর সংসার ওদের, একদম একটা ফ্যামিলি তৈরি করে ফেলাইছে। কি খাওয়া দাওয়া করলা? আলু। এই শাড়িটা কতদিন হয়েছে পরা হয় না। হ্যাঁ, সোনু সেন্টারে গেল, মা নিয়ে গেল, ওর বোন আসলো, জয় গেল আমার এসে পোস্ট অফিসে গেল তো, জয় পোস্ট অফিসে গেল, ওর পিছে পিছে যাওয়ার জন্য সেই কান্না করতেছিল, তারপরে পটায় সটায় ওকে রাইখে আসলো সেন্টারে। এবার কি করে সবাই লাইক দেয় না, তুমিও একটা লাইক দাও না, কেমন গো ছ্যাঁচড়ামি করো, একটা লাইক দাও। সব কিছু রোদ্রে দেওয়া হয়েছিল পরে। কি খাইলে আজকে? চিকেন ছিল? চিকেন কি ছিল নাকি? চিকেন খাইলা? হ্যালো।
হ্যালো সবাই, খাবো এখন। ও, আমিও এখনই খাইলাম, খাইয়ে আসলাম, সব কাজ শেষ করে তারপর আসলাম। খুব মনে হয় ব্যস্ত আছিস, সেজন্য আমার কমেন্ট পড়ছিস না, নাকি পড়লে বলে দে। ধর, কমেন্ট আসে না কিছু না হয়। আমার প্রিয় বন্ধু কেমন আছো? ভালো আছিস? কেমন আছো? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? সব কমেন্ট আমার কাছে আসে না, তো আমি কি করে পড়বো? তুমি কি খাইছো? আচ্ছা, মাছের মাথা টাথা দিয়ে শাকের ঝোল রান্না হয়েছিল, তারপরে হচ্ছে ডিম রান্না হয়েছে। কে আছো? আসো একটু হাওয়ায়। লাইক দিলাম সোনা বন্ধু, thank you সাগর। কেমন আছো বল? ডিউটি কখন যাবা? পূজা দিও কিন্তু, হ্যাঁ রুমের পূজাটা দিও। ঠাকুরটা না তো যাবে। সবাই লাইক করে, সবাই সুন্দর সুন্দর লাইক টাইক করবে তা না। হ্যাঁ যাক ভালো হয়েছে। আচ্ছা সকাল থেকে টাইম পাইলাম না ফোন করার, তুমিও করলা না, আমি ঘুমাইতেছো মনে হয়। কি পিঁপড়া গো, ঘরে বীজ তেল দিছি না, বীজ তেলের গন্ধে। হাই মঙ্গল, কেমন আছো মঙ্গল বলো? হ্যালো আমার ডার্লিং ওয়ার্লিং বলে দেবো এক ডার্লিং নুপুর না, ডার্লিং দেবে না, আমার বর আছে লাইভে, একদম ডার্লিং বলা দিবে একদম। তাও যায় না, এই টানা রোদ্রের মধ্যে রেখেছিলাম। নুপুর বলি তুমি কেমন আছো আগে বলো। আমি ভালো আছি ভাই। কমেন্ট, ছাগলগুলো কমেন্ট দেখলেই মাথাটা গরম হয়ে যায়। তো তোর লাইক দল ছানাকে দিস না। হ্যালো, কারা আছো লাইভে কমেন্ট করো। সাগর কেমন আছো? আকাশ কেমন আছো? ও আচ্ছা, ও হ্যালো, হ্যালো, খাওয়া দাওয়া হয়েছে তোমার? ঠিক আছে, সবগুলো অফ করে দেবো না আমি, উল্টো পাল্টা কমেন্ট করবি তো। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, বাজে কমেন্ট করে কি লাভ পাও তোমরা বলো তো? কি লাগে না।
হ্যাঁ, ঘর বাড়িগুলো ভেঙে ভেঙেছে রে নুপুর। হ্যালো, কারা কারা আছো লাইভে? কি গো, তুমি কি চলে গেলা? আয়, দেখাই তোরে, আয়। ভালো করে দেখাচ্ছি, আয়। কারা কারা আছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ, কারা কারা যারা যারা আছো লাইভে। হ্যালো। হ্যালো, সবাই সুন্দর সুন্দর একটু কমেন্ট করো সবাই। আমার সাঙ্গ পাঙ্গগুলা কোথায় রে, লাইভে নাই? বৌদি অভয়। কিন্তু কারো কোনো কমেন্ট আমার কাছে আসে না। হ্যালো।